আমরা অনেক চিন্তা ভাবনা করি, যেটা হচ্ছে আমাদের শিক্ষার মধ্যে পড়ে না, অবনতি অসভ্যতার মধ্যে চলে যায় আমরা। সেইখান থেকে ফেরার উদ্দেশ্যেই হচ্ছে শিক্ষক। অমানবিক হয়, আমাদের নিজেকেই সেই জায়গাটা ঠিক করে নিতে হয়। এই জন্য বলছি মানুষের শিক্ষার শেষ নাই, মানুষের শিক্ষা শেষ নাই, মৃত্যু পর্যন্ত শিক্ষা করতে হবে। মনে করে আমাকে ডক্টর হতে হবে, সেই স্বপ্ন নিয়ে পড়ে। আমেরিকায় যদি এক ছেলে পড়ে, তাকে সে জানে আমাকে প্রফেসর হতে হবে। কিন্তু আমরা কি জানি? আমরা জানি ফাইভ পড়ছি, সিক্স পড়ছি, সেভেন পড়ছি, এইট, নাইন, ইলেভেন, টুয়েলভ এই করে উঠবো, কিন্তু আমাদের স্বপ্ন নাই। বারবার এই কথাটা আমি আগেও বলেছি, এখনও বলছি, আমাদের যতক্ষণ স্বপ্নটা না থাকবে ততক্ষণ আমরা কোনো সাকসেস হবো না। আমাদের স্বপ্নটাই হচ্ছে আমাদের উপরে তোলা সিঁড়ি। আমার বন্ধু কোনোরূপে আচার আচরণ দীর্ঘ দুই বছরের চলার যদি আপনাকে আঘাত দিয়ে থাকে এবং আপনাদের আঘাত দিয়ে থাকে, দয়া করে আপনারা সবাই ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করি। তো আমি পড়ে শোনালাম কেন, যে কিছু কিছু জিনিস তো আপডেট হয়ে থাকে, থাকে, আসল মানে তো প্রাণী, তাই না? এখান থেকে দু বছর যারা যাবে অবশ্যই কিছু কিছু স্মৃতি তারা জানি কেন করছি, এবং আজকের দিনে আমরা প্রতিজ্ঞা নেব আমরা সময়টাকে মেনটেন্স করে এবং আমাদের যে ডিসিপ্লিন, এটাকে আমি বারবার এর আগেও বলেছি যে আমরা এই স্কুলে আছি, আমরা কোনোদিন, আমরা যারা আছি এখানে শিক্ষকরা, আমরা কোনোদিনই মানে সুন্দর পরিবেশ আমার দ্বারা সম্ভব না যদি তোমরা সাহায্য না করো। তা আমি এখনো আবার বলছি, আমি বিনীতভাবে বলছি যে আমাদের দ্বারা প্রতিটা পরিবেশ সম্ভব না ভালো করা। ওই জন্য ছাত্রদের কাছে বিনীতভাবে বলছি, তোমরা ডিসিপ্লিন এবং সবটাকে বজায় রাখার জন্য এক জায়গায় করে সুন্দর একটা পরিবেশ তৈরি করো। আমি এই আশায় এই বলে আমি আমার কথা শেষ করছি।